আবারও অস্থিতিশীল দেশে ভোজ্য তেলের বাজার। বাজারে পণ্যটির সংকট মোকাবেলায় সরকারের পক্ষ থেকে দেয়া হয়েছে শুল্ক ছাড়। এরপরও সমস্যার সমাধান হয়নি। দাম অনেক বেড়ে যাওয়ায় আন্তর্জাতিক বাজার থেকে ভোজ্য তেল পণ্য আমদানিতে এ সমস্যা তৈরি হয়েছে বলেই দাবি করছেন আমদানিকারকরা। আবার কেউ কেউ বলছেন, দেশের ঋণ মানে অবনমন হওয়ায় আন্তর্জাতিক বাণিজ্যে সমস্যায় পড়তে হচ্ছে তাদের, যা নিত্য প্রয়োজনীয় পণ্যগুলোর সরবরাহ শৃঙ্খলকে বিঘ্নিত করেছে। অন্যদিকে ব্যাংকাররা বলছেন, ঋণমান অবনমনের প্রভাব এখনও সেভাবে দৃশ্যমান নয়। বাজার কারসাজির কারণেই পণ্যটির সংকট তৈরি হয়েছে। এ অবস্থায় আসন্ন রমজানে নিরবচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করতে সরকারের পক্ষ থেকে শিগগিরই ভোজ্য তেলের দাম বাড়ানোর সিদ্ধান্ত আসতে পারে। কৃষি মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দেশে ভোজ্য তেলের মোট চাহিদা ২৪ লাখ টনের মতো। সরিষা, বাদাম, তিল, তিসি সহ বিভিন্ন তেলবীজ থেকে উৎপাদিত ভোজ্য তেলের চাহিদা পূরণ হয় ৩ লাখ টনের মতো। বাকিটা পূরণ হয় মূলত আমদানির মাধ্যমে। দেশে প্রতি মাসে ভোজ্য তেলের চাহিদা প্রায় ২ লাখ টন, আর রমজানে এ চাহিদা বেড়ে দাঁড়ায় প্রায় দ্বিগুণে। আমদানিকারকরা বলছেন, বিশ্ববাজারে ভোজ্য তেলের দাম ধারাবাহিকভাবে বাড়তে থাকায় ব্যবসায়ীরা বাণিজ্য মন্ত্রণালয়কে দাম বাড়ানোর অনুমোদনের প্রস্তাব দিয়েছে কয়েক দফায়। কিন্তু দেশে ক্রমবর্ধমান মূল্যস্ফীতির কারণে ভোগ্যপণ্যের বাজারে চলমান অস্থিতিশীল পরিস্থিতি সামাল দিতে দাম বাড়ানোয় অনীহা দেখিয়েছে সরকার। ভোজ্য তেলের মূল্য বৃদ্ধিতে সার্বিক পণ্য বাজারে অস্থিতিশীলতা আরও বেড়ে যাওয়ার ঝুঁকি থেকে এ সিদ্ধান্ত নিয়েছে সরকার। দাম না বাড়িয়ে ব্যবসায়ীদের সুরক্ষা দিতে সরকার দুই দফায় শুল্ক কমিয়ে দেয়। কিন্তু আন্তর্জাতিক বাজারে দাম এতটাই বেড়ে গেছে যে দেশে ভোজ্য তেলের মূল্য বৃদ্ধি ছাড়া উপায় থাকছে না। দুই দফায় শুল্ক কমানোর ফলে লিটার প্রতি দাম ১০ টাকা কমলেও এরই মধ্যে আন্তর্জাতিক বাজারে দাম প্রায় দ্বিগুণের বেশি বেড়ে গেছে। এখন প্রায় বড় ধরনের দাম সমন্বয়ও সরকারের জন্য অস্বস্তিকর। দেশের ভোজ্য তেলের বাজারের প্রায় অর্ধেক নিয়ন্ত্রণ করে শীর্ষ তিন প্রতিষ্ঠান: Bangladesh Edible Oil Limited BEOL, মেঘনা Edible Oils Refinery Limited এবং বসুন্ধরা মাল্টি ফুড প্রোডাক্টস। আন্তর্জাতিক বাণিজ্য তথ্যসেবা প্রতিষ্ঠান ভোলজার তথ্য অনুসারে ২০২৩ সালের মার্চ থেকে এ বছরের ফেব্রুয়ারি পর্যন্ত যে পরিমাণ ভোজ্য তেল আমদানি হয়েছে তার ৪৮% এনেছে এই তিন প্রতিষ্ঠান। এর মধ্যে বিইওএল ২১%, মেঘনা ১৪% এবং বসুন্ধরা ১৩% ভোজ্য তেল আমদানি করেছে। দেশে বিপণন হওয়া ভোজ্য তেলের সবচেয়ে বেশি বোতলজাত হয় সয়াবিন তেল। তবে সীমিত পরিসরে কয়েকটি কোম্পানি সুপার পাম অয়েলও মোড়কজাত করে থাকে। বিশ্ববাজারে মূল্য বৃদ্ধির পাশাপাশি দেশে ভোজ্য তেলের বাজার নিয়ে চলমান সংকটের আরও একটি বড় কারণ হচ্ছে সয়াবিনের তুলনায় পাম অয়েলের বাড়তি দাম। বোতলজাত সয়াবিনের তুলনায় খোলা পাম অয়েল কিংবা সুপার পাম অয়েলের দাম বেশি হয়। সাধারণ ব্যবসায়ীরা কোম্পানিগুলো সরবরাহ করা সয়াবিনের বোতলগুলো খুলে পাম অয়েল হিসেবে বিক্রি করছে। কোম্পানিগুলো সরকারি নির্দেশনার পরিপ্রেক্ষিতে নির্ধারিত দামের চেয়ে বেশি দামে বোতলজাত সয়াবিন সরবরাহ করতে না পারলেও যথাযথ তদারকির অভাবে খোলা বাজারে দেদারসে সয়াবিনকে পাম অয়েল কিংবা সুপার পাম অয়েল হিসেবে বিক্রি করছেন সাধারণ ব্যবসায়ীরা। এতে কোম্পানিগুলো বড় অঙ্কের লোকসানে থাকলেও খুচরা ও পাইকারি ব্যবসায়ীরা বাড়তি মুনাফার সুযোগ পেয়েছেন। সংশ্লিষ্টরা বলছেন, সয়াবিনের দাম বেশি হওয়ার কারণে অনেকেই অন্য ভোজ্য তেল যেমন সরিষা তেলের দিকে ঝুঁকছেন। তাছাড়া দাম বাড়ার কারণে ভোজ্য তেলের ভোগও কমেছে, এর ফলে চাহিদাও কিছুটা কমেছে। আমদানিকারক সংশ্লিষ্টরা বলছেন, দেশে একাধিক নিত্যপণ্যের দাম সরকার নির্ধারণ করলেও নির্ধারিত দামে সেগুলো বিক্রি হচ্ছে না। খোলা ও কৃষিজ এসব পণ্য নির্ধারিত দামে বিক্রি না হলেও তদারকির অভাবে প্রশাসন নজরদারিতে রাখতে পারছে না। কিন্তু ভোজ্য তেলের আমদানিকারক প্রতিষ্ঠান হাতে গোনা কয়েকটি। সরকার আন্তরিক হলে মনিটরিং করাও সহজ। তাছাড়া বোতলজাত সয়াবিনের মোড়কে মুদ্রিত দামের কারণে আমদানিকারকদের কারসাজির সুযোগ নেই। ভোজ্য তেলের বাজারকে নিয়ন্ত্রণ না করে মনিটরিংয়ের মাধ্যমে প্রতিযোগিতামূলক বাজারের উপর ছেড়ে দেয়া হলে দামের অস্থিরতা, সরবরাহ সংকটের মতো জটিলতা হবে না বলে মনে করছেন তারা। বাজার সংশ্লিষ্টরা বলছেন, দেশের প্রধান প্রধান ব্র্যান্ডেড কোম্পানিগুলোর সরবরাহ না থাকায় বাজারে নন ব্র্যান্ডেড কোম্পানির দৌরাত্ম্য বেড়ে গেছে। খোলা বাজার থেকে পাম অয়েল কিংবা সয়াবিন তেল সংগ্রহ করে বোতলজাত করে বিক্রি করছে এসব প্রতিষ্ঠান। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে, ডলারের বাড়তি দামের পাশাপাশি ভোজ্য তেলের বৈশ্বিক মূল্যবৃদ্ধির পরিপ্রেক্ষিতে আগের বছরের একই সময়ের তুলনায় দেশে ভোজ্য তেল আমদানির পরিমাণ কমেছে। দেশে সাম্প্রতিক ভোজ্য তেলের সরবরাহ সংকটের জন্য আমদানি কমে যাওয়াও একটি বড় কারণ বলে মনে করছেন খাত সংশ্লিষ্টরা। বাংলাদেশের ঋণমান অবনমনের কারণে ভোজ্য তেল আমদানিতে প্রভাব পড়ছে কিনা জানতে চাইলে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বণিক বার্তাকে জানান, সব কমোডিটির ঋণপত্রে অ্যাড কনফার্মেশন লাগে, যা দেশের ঋণমানের উপর নির্ভরশীল। দেশের ঋণমান কমলে যা বৃদ্ধি পায়। আমাদের যতটুকু কমেছে তাতে সামান্য খরচ বাড়তে পারে।